আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেক দিন একই রকমের কাজ করতে করতে নিজেরই বিরক্ত ধরে গেছে। একইভাবে কাজ করতে হয়, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, বাড়ি গোছানো। কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। গ্রামের বাড়ি এসে একটু ভালো লাগছে, কিন্তু বেশি দিন হয়ে গেলে আবার একটু ভালো লাগে না, মনে হয় কোনো জায়গায় থেকে একটু ঘুরে আসি। আর এখন যাব, নিবিড়ের স্কুল যাওয়ার টাইমও হয়ে গেছে। এখন নিবিড়ের স্কুল তো খুলে গেছে, এখন যেতে হবে, আর দেরি নাই। আর মোটামুটি আজকের আবহাওয়াটা একটু ঠান্ডাই লাগছে, তুলনামূলকভাবে একটু ঠান্ডা লাগছে। মানে সকালবেলাতেই বোঝা যায় যে আজকে সারাদিন কীরকম যাবে। তো আজকে মোটামুটি খুব সুন্দর বাতাস বইছে, ঠান্ডা বাতাস বইছে, আর আকাশটাও একটু মেঘলা মেঘলা করছে। এখন বাজে, এখনও 6টা বাজেনি, 5টা 54-র মতো বাজে, 6টা বাজবে। এর মধ্যে ভাবলাম যে একটু আমার ফুলের টবে পানি দিয়ে দেই। নিবিড়ের স্কুলেও যেতে হবে, স্কুলটা খুলে গেছে, এখন যাওয়া লাগবেই, আর বেশি দেরি করা যাবে না, কারণ অনেক দিন ধরেই নিবিড় স্কুলে যাচ্ছে না, আর বাসায়ও পড়তে, এখানে এসেও একটু পড়তে বসছে না। তো শুধু যখনই পড়তে বসার কথা বলা হয় শুধু বলে বগুড়াতে যেয়েই পড়বো, বগুড়াতে যেয়ে পড়বো। এখানে একটু একটা মানে অক্ষরও লেখানো যায় না নিবিড়কে দিয়ে খাতায়। তো যার জন্য ভাবলাম যে না, তাড়াতাড়ি যেতে হবে বগুড়াতে। স্কুলে গেলে স্কুলে যাওয়া, তারপর বাড়িতে একটু একটু বাসায় একটু একটু পড়তে বসে, যার জন্য ভাবলাম যে না, তাড়াতাড়ি যেতে হবে বগুড়াতে। অলরেডি স্কুল খুলেও গেছে, দেখেন সবাই স্কুলে যাচ্ছে। এখন যাব, স্কুলে না গেলে আর হবে না, স্কুলে যেতেই হবে, এখান থেকে চলে যেতে হবে। আর নিবিড়ের আব্বু এখানেই থাকবে, কারণ এখানে নিবিড়ের আব্বু একটা প্রতিষ্ঠান করছে, এখনও কমপ্লিট হয়নি। আর একদিন মিস্ত্রি আসলে দেখা যায় দুদিন আসে না, অন্য জায়গায় কাজ ধরে। তো এখানে না থাকলেও কাজগুলো তাড়াতাড়ি হবে না। তো এই তো মোটামুটি দেখেন সুন্দর একদম পরিপাটি করে বাড়ি ঘর গোছানো হয়ে গেছে। আর এরকম বাড়ি রেখে কার যেতে ইচ্ছে করে বলে। আজকে একটু রান্না বান্না শেষ করে বাড়ির চারপাশটা পরিষ্কার করেছে, গতকালকেও অনেকটা পরিষ্কার করেছে। তো গতকালের যে গাছের পাতাগুলো সাইড করে রেখে দিয়েছিল সেগুলো দিয়ে দিবে। আর আমার মামি শাশুড়ি আমি, আমরা সবাই মিলে আমাদের সুপারি বাগানগুলো একটু পরিষ্কার করব।
অনেকদিন ধরে এর আগে যতবারই আসে আমি সুপারি বাগানগুলো সুন্দর করে পরিষ্কার করি। তো গতকালকে মামি শাশুড়ি সব মানে বাড়ির চারপাশটাতে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছে। তো সুপারি বাগানে কিছু গাছ আছে যেগুলো বড় হচ্ছে না, অনেক ঘন হয়ে গেছে সুপারি গাছ বোনা। তো সেগুলোই হালকা করে হালকা করে দেব, যেগুলো হবে না, ছোট ছোট গাছ হয়েছে সেগুলোই কেটে দেব। তো এই তো নিবিড়ের আব্বু এবং আমার শ্বশুরকে চা দিয়ে দিলাম। চাটা হয়ে গেলে এই তো অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সেদিনের কালবাউস মাছ ছিল, সেটা একটু রান্না করব পটল দিয়ে। আজকে সকাল সকালই পটল নিয়ে আসছে, বাজারে গিয়ে এত কচি কচি পটল নিয়ে আসছে, মনে হচ্ছে গত কাল বিকালের দিকে উঠানো হয়েছে, সন্ধ্যার দিকে আজকে সকালে বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসছে। তো মাশাআল্লাহ দেখলাম একদম কচি কচি পটল, ভালো লাগবে। পটল আর আলু দিয়ে কালবাউস মাছটা রান্না করব। একটু ভাজিও করতে হবে, ভাজি না করলে তো হবেই না। তো আগে একটু মাছের তরকারিটা একদম রান্না করে শেষ করে দিলাম, কারণ নিবিড় ঘুম থেকে উঠেই ওর খুব ক্ষুধা লাগছে। আর একটা ভিটামিন দিয়েছে নিবিড়ের জন্য, কারণ ওর মুখে একটু লাল পড়ছে কিছুদিন ধরে, তারপরে শরীরটাও অনেক দুর্বল হয়ে গেছে, মাঝখানে খুব অসুস্থ ছিল। তো ওই ভিটামিনটা খাওয়ার পরে দেখছি নিবিড়ের একটু খিদাটা বেড়ে গেছে। একটু নিবিড় তো সবজি বেশি পছন্দ করে, যার জন্য সবজি দিয়েই বেশিরভাগ মাছটা আমি রান্না করি। রান্না করলে দেখা যায় নিবিড় সবজিটা ভালো খায়। তো এই রান্না করছি, দেখা যাবে দুপুরে আর বিকালের দিকে নিবিড় আবার চারটা ভাত খায়। তো খাইতে খাইতে পুরো তরকারিটাই শেষ হয়ে যাবে। তো বিকালের দিকে আবার কিছু একটা করে নেব, কারণ নিবিড় প্রচুর সবজি পছন্দ করে। মাশাআল্লাহ আমার ছেলেটা সবজি খাওয়া নিয়ে ঝামেলা নাই। আমার ছেলে সব রকমের সবজি সব তরকারি খায়, শুধু সুন্দর করে ওর সামনে একটু পরিবেশন করে দেব, যদি খাইয়ে দিই তো খাইলো। তবে নিবিড় বেশিরভাগ সময় হাত দিয়ে খেতে চায়, কিন্তু ওই তো সারা হাত পায়ে মাখিয়ে ফেলে সব কিছু একদম। আবার সারাদিন এত কাজ করি তো তারপরে এগুলো আর বাড়তি কোনো কিছু করতে ইচ্ছে করে না। প্রায় সময় আমি খাইয়ে দিই, তবে বেশিরভাগ সময় নিবিড় হাত দিয়ে খেতে যায়, তবে জোর করে ওকে খাইয়ে দিই, হাত দিয়ে খেতেও বেশি পছন্দ করে। তো অনেক সময় না কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যে ও হাত দিয়ে খেতে নিলে সারা গা মাখিয়ে নিবে আর কাজটা একটু বেড়ে যাবে। তো একটু খাইয়ে দেবো। আমার ছেলেটা প্রচুর সবজি পছন্দ করে, প্রচুর, যার জন্য একটু মনটাকে শান্তি পাই। কারণ অনেক ছেলে মেয়ে আছে সবজি খাইতে একদমই পছন্দ করে না, শুধু মাছ মাংস কোনো রকমে একটু তাও হাত দিয়ে বেছে বেছে দিতে হয় খাওয়ার জন্য। আর আমার ছেলেটা এমনি সবজি, যেদিন আমি সবজি রান্না করব না সেদিন নিবিড় সবজির জন্য বলবে, আম্মু আজকে সবজি রান্না করোনি। সবজি না রান্না করলে হবেই না। প্রত্যেক দিন আমাদের সবজির তরকারি, মাছটা বেশিরভাগ সবজি দিয়ে আমি রান্না করি। অনেক সময় মাছ আমি এমনি ভুনায় রান্না করলে নিবিড় দেখা যায় খাইতে চায় না, বলে যে আম্মু সবজি দাওনি, সবজি না দিলে ভালো লাগে না। তো এই তো রান্না বান্না শেষ করে নিবিড়কে খাইয়ে দিয়ে, সবাইকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে দিয়ে এই তো চলে আসছি সুপারি বাগানে। ওই তো নিচ দিকে দেখেন সব পাতাগুলো ওখানে রেখে দিয়েছিল। আর পাশের বাড়ির এক মামিকে বলা হয়েছে, সে আমাদের মামি হয়, তো এই পাশে, তো সে সুন্দর করে একদম উঠায় নিয়ে যাচ্ছে। আর এই তো গতকালকে এখানে আমার মামি শাশুড়ি সব পুরো বাগানটাই পরিষ্কার করেছিল। তো আজকে মাঝখানে মাঝখানে যেগুলো একদম চিকন চিকন, এগুলো হবে না, একদম গাছের নিচে পড়ে গেছে, তো সেগুলাই একদম কেটে ফেলা হচ্ছে। তো গাছগুলো কাটতে এমন মায়া লাগছিল, যদিও গাছগুলো উঠায় নিয়ে আরেক জায়গায় বুনলে হবে না, আর আমরা ওইভাবে পারিও না কিভাবে গাছগুলো উঠাবো। তো ভাবলাম যে এগুলো যাক, কোথায় আর বোনা হবে, তার থেকে কেটে ফেলে দিই, মাঝখানে একটু ফাঁকাও হবে আর বাকি গাছগুলো একদম বড় হয়ে যাবে। তো আমার ননদ আমাকে ভিডিও করে দিচ্ছিল, তো বলছিল যে ভাবি তুমি একবারে এক কোপ দিয়ে তুমি কি গাছটা কেটে ফেলতে পারবা? তো প্রথমেই দিলাম, কাটলো না, পরের বার ঠিকই কাটলো। হ্যাঁ, ও আমার সাথে অনেক মজা করছে। তো একটু ভিডিও করে দিচ্ছিল। এখানে আসলে অনেকেই আছে তো, যার জন্য ভিডিও করা অনেক সমস্যা হচ্ছে। ট্রাইপডে ভিডিও করতে নিলে দেখা যায় যে ক্যামেরার সামনে অনেক সময় চলে আসে, যার জন্য আমার ননদকে বললাম, ও সুন্দর করে আমার দিকে ধরে ধরে ভিডিও করে দিচ্ছিল। তো অনেকটা গাছই কাটলাম, প্রায় 7-8টা গাছ কাটলাম। তো প্রত্যেকবার এসে সুপারি বাগানগুলো সুন্দর করে পরিষ্কার করে দেই। তো এবার সবাই মিলেই পরিষ্কার করছি। তো আমি শুধু গতবার এসে তো শুধু পাতাগুলো ছাড়িয়ে দিই, একদম পুরো বাগানটা একদম অন্ধকার হয়ে থাকে মাঝে মধ্যে। তো মামি কাটলো, ভাবলাম যে আমিও সাথে সাথে একটু করি। মোটামুটি পুরো বাগানটা একদম ক্লিয়ার হয়ে গেছে। আরেকজন এসে পুরো পাতাগুলো একদম ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। তো এই গাছটাও কাটবো। তো সারা বাগানে এত ঘন করে আমার শ্বশুর সুপারি মানে গাছ বুনেছিল। অনেকেই বলেছিল তো এত ঘন করে সুপারি গাছ গাছ লাগাইয়েন না, গাছগুলো হবে না, দেখা যাবে দু একটা বড় হবে, মাঝখানে মাঝখানে ছোট থেকে যাবে, হবে না। তো আমার শ্বশুর কিছুতেই শোনেনি, বলল যে না, সুপারি গাছ সব জায়গায় হয়, হবে। তাই তো যে কথা সেই কাজ, সুপারিগুলো মাঝখানে মাঝখানে কিছু গাছ একদম ছোট ছোট, সেগুলো বড়ই হচ্ছে না। কিছু গাছে তো সুপারি ধরছে, ফুল আসছে, অনেক সুন্দর লাগছে। তো সেগুলোই তো পরিষ্কার করে দিলাম। এরবার এসে, গতবার এসেও দুটো গাছ আমি কেটে দিয়েছিলাম, কারণ সেই গাছগুলো একদম মরে গিয়েছিল। তো এবার তাজা গাছগুলোই কেটে ফেললাম। তো এই তো গাছ সব কিছু কেটে দুপুরের দিকে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকালের দিকে একটু যাব ভিডিও আপলোড দিতে আমার মামি শাশুড়ির বাসায়। তো যাওয়ার আগে দেখলাম এখানে সন্ধ্যা, এখন বাজে প্রায় 6টা 6 বাজে, 6টা 6-7 বাজে। তো কত সুন্দর সূর্যাস্ত হচ্ছে, একদম সূর্যটা একদম লাল হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। যদিও ক্যামেরাতে আমি ভালো করে আনতে পারছি না, সুন্দর দেখাচ্ছে না, সূর্যটা অত ভালো বোঝা যাচ্ছে না। তো দেখেন, আর এর মধ্যে এটাও আমার এক মামি শাশুড়ি, আমার শ্বশুরের চাচাতো ভাইয়ের ভিটা এটা। তো এখানে এত সুন্দর মরিচ গাছ বুনেছে, দেখে এত ভালো লাগছিল, গাছ ভরা মরিচ ধরেছে। তো গ্রামের এগুলোই আসলে ভালো লাগে, বাড়ির আঙিনায় সবজি বুনে খাওয়া, তারপরে চাল কুমড়া সব গাছে এখানে উঠেছে মাশাআল্লাহ। সব বাড়িতে গেলেই না দেখা যায় বিকালের দিকে কোনো বাড়িতে সবজির জন্য গেলে দু একটা সবজি পাওয়া যায়। গ্রামে আসলে এক শান্তি যে সবজি নাই কি হয়েছে, পাশের বাড়ি কারো বাড়ি গেলে পারে সবজি পাওয়া যায়। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।